আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে জার্মানি অপরচুনিটি কার্ড ভিসা নিয়ে। যারা ইউরোপে যাওয়ার ইচ্ছা করছেন, যারা ইউরোপে যাবেন বলে চিন্তা করছেন, বিশেষ করে যারা যারা কিনা দক্ষ, শিক্ষিত কিন্তু বেকার বসে আছেন বা চাকরি নেই বা চাকরি খুঁজছেন, তাদের জন্য বিশেষ করে এই আজকের এই গাইডলাইন। তো জার্মানিতে রিসেন্টলি শুরু হয়েছে অপরচুনিটি কার্ড যে ক্যাটাগরি, যেটার মাধ্যমে প্রবাসীরা, বিদেশিরা বিশেষ করে খুব খুব সহজ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন কমপ্লিট করে জার্মানির অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো এটি মূলত একটি পয়েন্ট ভিত্তিক সিস্টেম। ওটার উপর ভিত্তি করেই দক্ষ পেশাজীবী যারা আছেন, প্রোগ্রামার, ইঞ্জিনিয়ার, ডাক্তার, IT বিশেষজ্ঞ ইত্যাদি পেশার লোকদের জন্য এটি একটি বড় সুযোগ আমি বলবো। পয়েন্ট সিস্টেমগুলো কিভাবে, পয়েন্টগুলো কিভাবে কাউন্ট করবে বা পয়েন্টগুলো কিভাবে আপনি অ্যাকুমুলেট করবেন সেটা নিয়ে কথা বলছি। সো প্রথমত হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মিনিমাম ব্যাচেলার বা পেশাগত প্রশিক্ষণ থাকতে হবে। দেন হচ্ছে 5 থেকে 7 বছরের কাজের অভিজ্ঞতা, জব এক্সপেরিয়েন্স হলে এখানে 3 পয়েন্ট পাবেন, 2 বছরের হলে 2 পয়েন্ট। ভাষাগত যোগ্যতা B2 স্তরের জার্মান জানলে 3 পয়েন্ট, দেন B1 স্তরের বা B1 লেভেলের জানলে হচ্ছে 2 পয়েন্ট, A2 লেভেলের জানলে 1 পয়েন্ট, 35 ইয়ার্সের কম বয়সের হলে 2 পয়েন্ট এবং 40 ইয়ার্সের কম হলে 1 পয়েন্ট। জার্মানিতে 6 মাস থাকাকালে বা সঙ্গী সহ আবেদন করলে অতিরিক্ত 1 পয়েন্ট সাথে অ্যাড হবে। যে বৈশিষ্ট্যগুলো আছে ভিসার মধ্যে, সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে 1 বছরের জন্য বৈধভাবে থাকা, 2 বছর পর্যন্ত বাড়ানো যাবে। চাকরিতে খুঁজতে গেলে অর্থনৈতিক নিরাপত্তা দেখাতে হবে, অর্থাৎ প্রায় 12,324 ব্লকড অ্যাকাউন্ট রাখতে হবে। চাকরি খোঁজার সময় 20 ঘন্টা পর্যন্ত পার্ট টাইম কাজের সুবিধা, যেটা কিনা খুবই খুবই ভালো। চাকরির সুযোগ ও সীমাবদ্ধতা নিয়ে বললে বলবো, অপরচুনিটি কার্ড আপনাকে সরাসরি জার্মানি প্রবেশ করে চাকরি খোঁজার সুযোগ দেবে। তবে চাকরি পাওয়ার পরপরই আপনি দীর্ঘমেয়াদী বসবাসের অনুমতি পাচ্ছেন। যে কাজের জন্য উপযুক্ত: ডেটা সায়েন্স, IT, প্রকৌশলী, চিকিৎসা ও গবেষণা ইত্যাদি উচ্চ চাহিদা সম্পন্ন ক্ষেত্রগুলো দক্ষ পেশাজীবীদের জন্য এটি বিশেষভাবে কার্যকর। তবে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে, যেমন যোগ্যতা ও পেশাগত অভিজ্ঞতা। সো এটা হচ্ছে শর্টলি যদি আমি বলি হচ্ছে জার্মানির অপরচুনিটি কার্ড নিয়ে যেটা যাদের স্বপ্ন জার্মানিতে যাওয়া, ইউরোপে যাওয়া, I think এই সিম্পল কিছু পয়েন্ট সাথে ফাইন্যান্সিয়াল যে পয়েন্টটা আছে, আমি বলবো important, but it's something that you can do it, yeah. So try করবেন, ট্রাই করলে আশা করি আপনার স্বপ্নের জার্মানিতে যাওয়াটা সহজ হয়ে যাবে। Thank you for watching. Please subscribe if you find this video helpful.